Hello everyone, welcome to my new Facebook blog. Good evening সবাই রে, কারণ কি আজকে আমি সন্ধ্যার টাইমে ব্লগটা শুরু করছি। সারাদিন আজকে ব্লগ করতে পারছি না, প্রচণ্ড গরম আসলো, আমার শরীরটাও ভালো আসছিল না। আর প্লাস আমরা যেহেতু পরশুদিন বাড়িতে যাইমু গিয়া, তো ব্যাগ ট্যাগ গুছানি আসছিল এর লেগা। সো আমি অল্প অল্প ক্লিপ নিচ্ছি, এগুলাই তোমরা দেখিলাও, আমি শেয়ার করলাম। তো বেশি বড় আজকে ব্লগ করছি না, আজকের ব্লগটা হইল গিয়ে মিনি ব্লগ একটা তোমরা লগে শেয়ার করবো।
সকালে যখন পাপায় মাছ আনছে তখনই আমি মারে কইছি, মা আজকে মাছটা টমেটো আলু দিয়া করিও। আর শুধু আমারই না, মারও খুব ফেভারিট টমেটো আলু দিয়া মাছ তরকারি। তো যেমনি কথা তেমনি কাজ, টমেটো আলু দিয়ে মাছ তরকারি করছে। আর আমি আজকে দুপুরে শুধু এটা দিয়েই খাইছি, আর কিচ্ছু আমার দরকার পড়ছে না। সন্ধ্যা হওয়ার পর প্রায় সাতটা আটটা বাজে, তখনই মা লাগে গেছে সব কিছু গুছানিত। কারণ কি যেহেতু আমরা পরশু দিন যাইমু গিয়া, তো কালকে ব্যাগ আটাইব মা কাপড়ের, তাই জন্য ঠাকুরের সব জিনিস আজকে আটাইয়া রাখছে। তারপর মা এগুলো সব গুছাইয়া বই গেছে আমার ব্লাউজটা বানানি। হ্যাঁ, অনেকদিন ধরে কইতাম আসলাম যে আমার ব্লাউজ বানানির লেগা, এই ব্লাউজটাই আজকে মা বানার। তো এই ব্লাউজটা এখন আর তোমরা দেখাইলাম না, যখন আমি পূজাতে পরবো তখনই তোমরা সুন্দরভাবে দেখাই দেবো কেমনে কি হয়েছে কি না বা কি ডিজাইন। তো এখন আমি একটু ট্রাই করতাম এটা, মাই দেখে যে কোন জায়গাটা ঠিক করতে লাগবো কি না।
তো সন্ধ্যার পরে আমি বেশি ব্লগ করতে পারছি না, because আজকে সবাই নিমন্ত্রণ করছি আমরা, আমার কলিগ টেলিগ যারা আছিল আর বাকি আর যারা স্যার ম্যাম কয়েকজন আসলো তারা, এর লেগে আজকে আর ব্লগ করা হয়েছে না। যতটুকু পারছি তোমরা লোকে শেয়ার করছি। আজকের ব্লগটা অতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি আমার প্রোফাইল নতুন হয়ে থাকো তাহলে প্রোফাইলটা ফলো করে লিও। So bye, good night, tata.